কবি বলেছেন, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। এই কারণে অনেকে ভালোবাসার স্মৃতি ঠিক এখানে লিখে রেখে গিয়েছে, সেটাই আপনাদেরকে আমি দেখাবো।
এই ভাইরাল হয়ে যায় না।
This is ভালোবাসা।
ছবি তোল দরকার হয়। ওই যে ওই পাশে পিলারে মেলা করে আছে।
রবিউল আহা, রবিউল আহা। বন্ধু, তুইও কি তোর ভালোবাসার স্মৃতি এখানে রেখে যেতে চাস?
অবশ্যই পাই, কিন্তু কলম আনতে ভুলে গেছি।
তুই যদি চাস তাহলে তুই লিখতে পারিস।
ওকে, সামনের দিন আসি লিখবো।
বন্ধু বাঁধন, তুইও কি লিখবি?
বন্ধু, আমি তো গরিব মানুষ, এটা মার্কার কেনার টাকা নাই, কিভাবে লাগবো?
তাহলে তো ভালোবাসা তোর দ্বারা হবে না।
তারপরে আমার মনে হচ্ছে কি পাথরে গড়া, মনে ভালোবাসা নাই।
Welcome to Pabna rail station. দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি হুজাইফা ইসলাম। আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা রেল স্টেশনের ঠিক সামনে। আজকে আপনাদেরকে পাবনা রেল স্টেশন ঘুরে দেখাবো। চলুন। পাবনা রেল স্টেশনটি চালু হয় 14 জুলাই 2018 সালে।
বাংলাদেশের হৃদয়ে অবস্থিত এক ঐতিহাসিক জেলা পাবনা। শিল্প, সাহিত্য আর সংস্কৃতির পাশাপাশি এই জেলার বুকে এক টুকরো স্মৃতি আর সম্ভাবনার নাম পাবনা রেলওয়ে স্টেশন। পাবনাবাসীর বহুদিনের স্বপ্ন ছিল নিজস্ব রেল স্টেশন। একসময় এই স্বপ্নই রূপ নেয় বাস্তবে, যখন স্থাপিত হয় আধুনিক পাবনা রেলওয়ে স্টেশন।
পাবনা জেলার মানুষের সব কিছু থাকলেও হাঁটাহাঁটি করার পরিবেশের খুবই অভাব। এই জন্য পাবনা জেলার মানুষেরা সবসময় এই স্টেশনে, বিশেষ করে শুক্রবারের দিনে হাঁটাহাঁটি করার জন্য এখানেই চলে আসেন। এখানকার পরিবেশটা খুবই হাইজেনিক, এখানে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, সেই কারণে মানুষ এখানে হাঁটাহাঁটি করার জন্য আসে।
চারিপাশে সবুজ গ্রাম, মাঝখানে বিশাল এলাকা জুড়ে পাবনা রেলওয়ে স্টেশন। স্টেশন এলাকাটি পড়েছে পাবনা সদরের লস্করপুরে। যেদিকে চোখ যায় সাজানো গোছানো মনোরম পরিবেশ। তবে প্ল্যাটফর্মে পা রাখতেই একরাশ শূন্যতা ভর করল। এই শূন্যতা ট্রেনের জন্য। পরিপাটি স্টেশন একদম ফাঁকা। দীর্ঘদিন ট্রেন সেবা চালু হলেও চলে শুধু একটি মাত্র ট্রেন, যার বর্তমান নাম dhalarchorexpress.
পাবনাতে এত বড় একটি রেল স্টেশন থাকার পরেও এখানকার একটি বড় প্রবলেম হচ্ছে শুধুমাত্র একটি ট্রেনই এই রুটে চলাচল করে, যেটা পাবনাবাসীর জন্য খুবই হতাশাজনক। দীর্ঘদিনের এই রেল লাইন চালু হওয়ার পরেও আজও পর্যন্ত এখনও ট্রেনকে বাড়তি করা হয়নি।
যদিও কথা হচ্ছিল মধ্যখানে পাবনা টু ঢাকা রুটে একটি আন্তনগর ট্রেন দেওয়া হবে, কিন্তু সেটি আজও পর্যন্ত কার্যকর হয়নি।
প্রথমে এই ট্রেন পাবনা এক্সপ্রেস নামে চালু করা হয়, যাত্রা করে পাবনা টু রাজশাহী। দীর্ঘদিন পরে এটিকে বর্ধিত করে করা হয় ঢালারচর টু রাজশাহী হিসেবে এবং নামকরণ করা হয় dhalarchorexpress হিসেবে। আরও অনেকদিন যাওয়ার পরে এটিকে ঢালারচর টু চাঁপাইনবাবগঞ্জ হিসেবে চালু করা হয়েছে। যাত্রী ক্যাপাসিটি কম থাকায় যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। পাবনা সদর রেলওয়ে স্টেশনটি ঈশ্বরদী থেকে পাবনা হয়ে ঢালারচর পর্যন্ত নতুন রেললাইন নির্মাণ প্রকল্পের অংশ হিসেবে নির্মিত হয়েছিল। প্রকল্পের শুরুতে ব্যয় ধরা হয়েছিল 983 কোটি টাকা। তবে নির্মাণ কাজের দীর্ঘসূত্রতা ও বিভিন্ন খাতে যুক্ত হওয়ায় মোট ব্যয় বেড়ে দাঁড়ায় 1714 কোটি 73 লক্ষ টাকা। এই প্রকল্পের আওতায় প্রায় 79 কিলোমিটার দীর্ঘ রেললাইন নির্মাণের পাশাপাশি 10টি নতুন স্টেশন, 91টি সেতু এবং 60টি লেভেল ক্রসিং নির্মাণ করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল পাবনা জেলাকে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আনা এবং ভবিষ্যতে ঈশ্বরদী, পাবনা, ঢালারচর, পাটুরিয়া, ভাঙ্গা, জাজিরা, মাওয়া, ঢাকা পর্যন্ত রেলওয়ে সংযোগ স্থাপন করা। তবে বর্তমানে এই রেলপথের ব্যবহার সীমিত হওয়ায় এবং স্টেশনগুলোর রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার অভাবে প্রকল্পটি কাঙ্ক্ষিত সুবিধা প্রদান করছে না। প্রশ্ন থেকে যায়, প্রায় 1714 কোটি 73 লক্ষ টাকার এই রেল প্রকল্পটি কি শুধু ধুধু প্রান্তর হিসেবে পড়ে থাকবে? পাবনাবাসী কি তাদের কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত থেকেই যাবে চিরকাল? এই পরিস্থিতিতে পাবনা সদর রেলওয়ে স্টেশন সহ পুরো রেলপথের কার্যকারিতা বৃদ্ধি ও জনগণের জন্য উপযোগী করে তুলতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্যোগ গ্রহণ প্রয়োজন।
সকালের প্রথম আলোয় রেল লাইন জুড়ে ছুটে চলে স্বপ্ন। পাবনা স্টেশন শুধু ইট সিনেমা নয়, এ যেন আবেগে মোড়ানো এক স্মৃতির দোল। সবুজে ঘেরা স্টেশন চত্বর সময়ের সাথে বয়ে যায় যাত্রার ইতিহাস। পাবনার বুক চিরে ছুটে চলে ট্রেন, নিয়মিত নয়, তবুও হৃদয়ে জায়গা রেখেছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।